Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। রিয়া নন্দিনী ভ্লগসের আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে welcome. ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আর এখন বাজছে বন্ধুরা সকাল ওই 6:45 মতন। তো আজকে আর ছাদে যেতে পারিনি, কারণ কি উঠতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর সকালবেলা উঠে উঠেই দেখো আমি এখন সামনের যে গেটটা আছে তো সেটার তালা খুলে দিলাম।
আর তালাটা খোলার পর বন্ধুরা সামনের দিকে একটু জল ঝাঁটা দিয়ে নেব, মানে সকালের যে বাসি কাজ প্রত্যেকে যেটা করে আর কি, তো সেটাই। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটা স্কিপ না করে তোমরা দেখো। আর বন্ধুরা এটা যেহেতু আমাদের ফ্ল্যাট, তাই ধোয়া মোছা ঝাড় দেওয়ার খুব একটা ঝামেলা থাকে না। তবে যেটুকু না করলেই নয়, মানে মন শান্তি করার জন্য তো সেটুকু তো করতেই হবে। তাই দেখো আমি বোতলে করে একটু সামান্য জল নিয়ে এলাম। আর খুব বেশি জল দেওয়া এখানে মানা আছে, কারণ কি সিঁড়ি দিয়ে প্রত্যেকে ওঠানামা করে অনেক সময়, তো সেক্ষেত্রে কী হয় বলো তো, জলের স্লিপ কাটার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তো সেই কারণে জল খুব একটা দেওয়া যায় না। আর জল দেওয়ার পর বন্ধুরা সঙ্গে সঙ্গে আমি একটু মুছে নিলাম জায়গাটা। আর মুছে নেওয়ার পর বন্ধুরা এদিকে সকালের বাসি কাজ তো আমার কমপ্লিট হয়ে গেল।
তবে ঘরগুলো এখনও ঝাড় দেওয়া হয়নি। আর ঘরগুলো যেহেতু বোনই ঝাড় দেয়, তো ও এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে, তো একটু পরে উঠে ঝাড় দিয়ে নেবে। আর এখানে যে ডাইনিং টেবিলটার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, কাপ প্লেট বিভিন্ন রকম টিফিন বাটি এটা ওটা সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর বন্ধুরা ডাইনিং টেবিল দেখবে অগোছালো হয়ে থাকলে একদমই ভালো লাগে না, মনে একটা বিরক্তি ভাব আসে। আর যেখানকার জিনিস সেখানে না থাকলে বন্ধুরা দেখবে হাতের কাছে জিনিসও খুঁজে পাওয়া যায় না। তাই এগুলো প্রথমে ঠিকঠাক করে রেখে দিলাম। আর এরপর বন্ধুরা ঠাকুর ঘরটা সকাল থেকে খোলা হয়নি, তাই ঠাকুর ঘরটা খুলে একটু প্রণাম করে নিলাম। আর এরপর বন্ধুরা চলে যাবো রান্নাঘরে। বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে আর আজকে আমাদের শোরুমও আছে, তাই তাড়াতাড়ি আজকে রান্নাবান্না কমপ্লিট করতে হবে। আর বন্ধুরা দেখো কালকে রাত্রে অনেকগুলো বাসন মেজে রাখা ছিল, তো রাত অনেকটা হয়ে গেছিলো বলে বাসনগুলোও তোলা হয়নি, তো এগুলোকেও আমি ঠিক জায়গায় রেখে দিলাম। কারণ বাসনগুলো যেখানে উবুর করে রাখা ছিল তো সেখানে অনেকটাই জল জমেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমি এটার সাহায্যে জলগুলো সব বেসিনে এখন ফেলে দিচ্ছি। আর এই যে জায়গাটা দেখছো বন্ধুরা, তো এটা যদি জাম হয়ে থাকে তো রান্না করার সময় অনেকটা অসুবিধা হয়, কারণ কি এখানে রান্নার সমস্ত জিনিসপত্র রাখতে হয়, যেমন সবজি কেটে রাখতে হয়, তারপর মশলাপাতি এটা ওটা রাখতে হয়। তো জায়গাটা তখন জাম থাকলে বন্ধুরা তো অনেক সময় অসুবিধা হয়, তো এই কারণেই আমি প্রথমে ওগুলোকে গুছিয়ে রেখে দিলাম।
আর এরপর বন্ধুরা রান্না করার সময় সবথেকে যেটা প্রয়োজন সবার আগে, তো সেটা হচ্ছে তেল। তো আমি যে জারটা ব্যবহার করি তেলের, তো সেটা খালি হয়ে এসেছিলো, তো কালকে রাত্রে আর ভরা হয়নি। তো দেখো প্যাকেট কেটে আমি এখন তেলটাও ভরে নিচ্ছি। আর এদিকে বন্ধুরা আমি চা বসিয়ে দিয়েছি, তো ওইদিকে চা হচ্ছে আর মেয়েকেও ডেকে দিয়েছি। তো মেয়েকে ব্রেকফাস্টটা দিয়ে ওকে পড়তে বসিয়ে দিব, আর এদিকে আমি আমার রান্নার কাজে লেগে পড়বো। আর তেলের সঙ্গে সঙ্গে বন্ধুরা লবণটাও ফুরিয়ে এসেছিলো, তাই দেখো আমি প্যাকেট কেটে এখন লবণটাও ঢেলে নিলাম কৌটোতে। তো তোমরা ফুল ব্লগটা দেখো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো কিছুক্ষণের মধ্যে চাটাও হয়ে এসেছিলো। আর দেখো করে নিয়েছি এখন 3 গ্লাস হালকা উষুম গরম জল। আর বন্ধুরা আমি তোমাদের দাদাভাই আর মেয়ে এখন গরম জলটা খেয়ে নেব। আর এদিকে দেখো কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম গোটা মুগ আর বরবটি আর কিছুটা আলু কেটে নিলাম, তো এটা এখন প্রেসারে সেদ্ধ করতে দিয়ে দেবো।
আর সকালের জলখাবারে মুড়ি আর এই সেদ্ধ, এটা খেয়েই কাজের সাইডে যাব। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমি রান্নারও জোগাড় করে ফেলেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর আজকে কি রান্না করব সেটাও তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিকই ধরেছো, আজকে খিচুড়ি রান্না করব। আর আজকে যেহেতু শনিবার বন্ধুরা, তাই অনেক দিনই ভাবছিলাম যে খিচুড়ি খাওয়া হয়নি, আর এই ঠান্ডার দিনে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। তো ওইদিকে রান্নাটা বসিয়ে দেখো মটরশুঁটিগুলো ছোটানো হয়নি, তো সেটাও এখন ছুটিয়ে নিচ্ছি। আর আজকের দুপুরের খাবারে থাকবে খিচুড়ি, আলুর দম আর টমেটোর চাটনি। আর আলুর দম করার জন্য আমি অলরেডি দেখো ছোটো ছোটো আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর আজকের আলুর দমটা বন্ধুরা আমি খোসা সমেতই করব, যেহেতু ছোটো ছোটো আলু। আর বন্ধুরা দেখো খিচুড়িটা করার জন্য আমি এখন হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম, আর চাল আর ডালগুলোকে আমি হালকা ঘিয়ে ভেজে নিয়েছিলাম, মানে হালকা ফ্রাই করে ভেজে নিয়েছিলাম। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা এই সবজিগুলোকেও হালকা মশলা দিয়ে কষিয়ে নিয়েছিলাম, তো সেগুলো এখন আমি হাঁড়িতে ছেড়ে দিলাম। আর এরপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, আর লবণ আর হলুদ দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে দিলাম। আর বন্ধুরা খিচুড়িতে একটু কাঁচা লঙ্কার ফ্লেভার না হলে একদমই ভালো লাগে না, তাই দেখো এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দিলাম দেখো একটু কাঁচা বাদাম। আর সব কিছু দিয়ে ভালোভাবে এখন মিক্স করে দিলাম। আর এটা হতে এখন টাইম লাগবে। আর এদিকে আলুর দমটা করার জন্য বন্ধুরা আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু নিরামিষ রান্না করছি বন্ধুরা, মশলার মধ্যে আমি সেরকম কিছু দিইনি। আজকে দিয়েছি আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হালকা সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো। আর লাস্টে দিয়ে দিলাম দেখো মটরশুঁটি। আর এই দিয়ে ভালো করে এখন কষিয়ে নিলাম। আর কষানোর পর বন্ধুরা এখন হালকা সামান্য জল দিয়ে দেবো আর লবণও দিয়ে দেবো।
তো আজকে বন্ধুরা ছোটো ছোটো আলুর দমগুলো খোসা সমেতই রান্না করলাম। আর এরকম আলুর দম খেতে আমাকে বেশ ভালোই লাগে। তো এটা কিছুক্ষণের জন্য দেখো আমি জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর তারপরে দেখো এটা হয়ে এসেছিলো। আর লাস্টে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর সবশেষে দিয়ে দিয়েছিলাম কুচি করে রাখা ধনে পাতা। তো আলুর দমটা তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল, তবে এখনও রান্না পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এরই মধ্যে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই তোমাদের দাদাভাইকে একটু চা গরম করে দিয়ে দিলাম। তো আজকে আর একসঙ্গে চা খাওয়া হবে না, তো তোমাদের দাদাভাইকে প্রথমে চাটা দিয়ে দিই। আর বন্ধুরা সবশেষে আমার বাকি ছিল এই টমেটোর চাটনিটা। তো এদিকে খিচুড়িটা হচ্ছিলো আর এদিকে টমেটো চাটনিটা বসাবো। আর টমেটো চাটনিটা করার জন্য বন্ধুরা আমি কড়াইয়ে নিয়ে নিয়েছিলাম হালকা সামান্য তেল, আর ফোড়নে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, 5 ফোড়ন, আর তার সঙ্গে কয়েকটা গোটা সর্ষে। তো টমেটো চাটনিটা আজকে আমি এইভাবেই রান্না করবো। আর যেহেতু প্রচুর ধোঁয়া হচ্ছিলো তাই আমি চিমনিটা চালিয়ে দিলাম। আর এরপর বন্ধুরা কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো, আর তার সঙ্গে দিয়ে দেবো এখন লবণ আর হলুদ। আর লবণ আর হলুদ দিয়ে বন্ধুরা কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো এগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। আর টমেটোটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে তো এরই ফাঁকে আমি কিছুটা কাজ করে নিই বন্ধুরা। কাজ বলতে রান্নাঘরেরই কাজ। সকালবেলা যে সবজিগুলো কেটেছিলাম তো তারই অনেকগুলো খোসা জমা হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো এগুলোকে একটা ক্যারি প্যাকেটে তুলে এখন এই ডাস্টবিনে ফেলে দেবো। ডাস্টবিন বলতে এই বালতিতে। তো এই বালতিটা প্রতিদিন বন্ধুরা বাইরে রেখে দিতে হয়, কারণ কি মিউনিসিপ্যালিটির লোক আসে, তো ওরা এসে নিয়ে যায়। ওই জন্য আগে থেকেই আমি রেডি করে রেখে দিলাম। আর এরই মধ্যে বন্ধুরা টমেটোটাও সেদ্ধ হয়ে এসেছিলো। আর আজকে টমেটোর চাটনিটা গুড় দিয়েই করবো, ওই জন্য দেখো আমি আখের গুড় নিয়ে নিয়েছি। আর এটাকে এখন একটু ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। আর আখের গুড় যেহেতু বন্ধুরা নরমই হয় তাই হাত দিয়ে ভেঙে যায় সহজেই। তাই দেখো গুড়গুলোকে আমি একটু ভেঙে দিলাম। আর এরপর ভেঙে রাখা গুড়গুলোকে আমি এখন টমেটোর মধ্যে দিয়ে দেবো। আর গুড়গুলো বন্ধুরা গলে গিয়ে অনেকটাই জল হয়ে যায়, তাই এর মধ্যে আর এক্সট্রা জল অ্যাড করার প্রয়োজন নেই। আর এটা কিছুক্ষণ ফুটে গেলেই বন্ধুরা চাটনিটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর এখানে বেসিনে দেখো জমে গেছে অনেকগুলো বাসন, তো চলো ঝটপট এখন এই বাসনগুলোকে ধুয়ে নিই। আর আজকে বন্ধুরা একা হাতে এতগুলো জিনিস করতে অনেকটাই বেলা হয়ে গেছে। আসলে কি বলতো, সকালটাই হয়েছে অনেক বেলাতে। যেদিন সকাল 6টার সময় উঠি ছাদে যাই তো সেদিন এতটা প্রবলেম হয় না, কিন্তু আজকে ঘুম থেকে উঠতেই অনেকটা দেরি হয়ে গেছে। কি করব বলো, মানুষের শরীর তো সব দিন সমান যায় না। আর আমি যেহেতু কর্মক্ষেত্রে থাকি বন্ধুরা, এক একদিন প্রচুর খাটনি হয়, তো সেই কারণে সকালবেলা উঠতে অনেকটাই প্রবলেম হয়। তো ওই জন্য আজকে উঠতে অনেকটাই দেরি হয়েছে। তো চলো ঝটপট এখন বাসনগুলোকে ধুয়ে নিই। আর দেখো বাসন ধোয়া মোটামুটি আমার কমপ্লিট। আর এরই মধ্যে টমেটো চাটনিটাও হয়ে এসছে, তো এটাকে আমি নামিয়ে নেব। তোমরা খিচুড়ি এত বড় হাঁড়ি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে মাত্র কয়েকজন সদস্য আর এত খিচুড়ি কেন। আসলে কি বলতো, খিচুড়ি খেতে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আর এই বেলাতে খাওয়ার পর যদি বেঁচেও যায় তাহলে রাতের বেলাতেও খেয়ে শেষ হয়ে যাবে। মানে খিচুড়ি খেতে এতটাই সবাই পছন্দ করে। আর এরই মধ্যে দেখো মেয়েও এদিকে পড়ছিল, আর আমি এদিকে মেয়েকে একটু পড়া দেখানোর পর চলে এসেছিলাম এই ব্যালকনিতে। আসলে এই গাছগুলো না দেখলে আমার মন শান্তি হয় না। আর এদিকে ব্যালকনিতে গাছ দেখতে দেখতে বন্ধুরা একটু চাও খেয়ে নিয়েছিলাম, যেহেতু সকাল থেকে আমার চা খাওয়া হয়নি। আর তার সঙ্গে দেখো চলে এসেছিলাম এই জানলায়। তো আগের দিন যে নেটটা নিয়ে এসেছিলাম, মানে মশারি নেট, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আগের ব্লগে। তো এই মশারি নেটটা এই জানলায় সেট করে দিয়েছিলাম, যেহেতু পায়রা এসে গাছগুলোর ক্ষতি করতো ওই জন্য। তো এই নেটটা সেট করাতে বন্ধুরা আর পায়রা ঢুকতে পারে না, আর গাছগুলো আমার সেফটি থাকে, ওই জন্য নেটটা সেট করেছিলাম। তো কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এরপর বন্ধুরা সকাল থেকে যেহেতু বিছানাটা একদমই গোছানো হয়নি, তো মেয়েকে এদিকে পড়াতে বসিয়ে দেখো আমি বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই চলে গেছে একটু ওয়াশরুমে, তো বিছানাটা এখন ঝটপট গুছিয়ে নিই। আর ওদিকে খিচুড়িটা ফুটছে বন্ধুরা, আর খিচুড়ি যেহেতু আমি হাঁড়িতে করি একটু টাইম লাগে হতে, তো ওদিকে খিচুড়িটা হচ্ছে আর এরই ফাঁকে আমি এই কাজগুলোকে করে নিচ্ছি। আর বিছানাটা এদিকে ঠিকঠাক করে গুছিয়ে নেওয়ার পর দেখো কালকে অনেকগুলো কাপড় কেচেছিলাম, তো সেগুলো তুলে নিয়েছি। আর দেখো এগুলোকে এখন ভাঁজ করে রেখে দিই। আর আজকে বন্ধুরা বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে, আর আজকে আর একটু বসার টাইম পাবো না। অন্যান্য দিন কী হয় বলো তো, রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে চা খাই, একটু বসি, তারপরে কাজে যাওয়ার জন্য রেডি হয়, কিন্তু আজকে আর সে টাইমটা নেই। তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা কাজ আছে। তো সমস্ত কাপড়গুলো দেখো আমি এখন গুছিয়ে নিয়েছি, আর এরপর এগুলোকে ঠিক ঠিক জায়গায় রেখে দেবো। তো চলো ঝটপট এখন রান্নাঘরে যাই, কতটা কি হলো একবার দেখে নিই। আর রান্নাঘরে এসে দেখলাম বন্ধুরা খিচুড়িটা মোটামুটি কমপ্লিট, তো এটাকে এখন আমি নামিয়ে নেব। তো আজকের এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার মতন এরকমভাবে খিচুড়ি কে কে রান্না করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো ফাইনালি বন্ধুরা দেখো আমি খিচুড়িটা নামিয়ে নিয়েছি, আর এদিকে আমার সমস্ত রান্নাই এখন কমপ্লিট। আর এদিকে বন্ধুরা আরও কিছুটা কাজ আছে, তো সেই কাজগুলো এখন আমি ঝটপট করে নেব। কাজ বলতে যে কাপড়গুলোকে আমি গুছিয়ে রেখেছিলাম তো সেগুলো এখন ঠিক ঠিক জায়গায় রেখে দেবো। তো বন্ধুরা তিনটে সেলফ তোমরা দেখতে পাচ্ছ, তো তিনটে সেলফে বন্ধুরা আমাদের তিনজনের কাপড় থাকে। উপরে যে সেলফটা সেটাতে তোমাদের দাদা ভাইয়ের, মাঝখানের সেলফে নন্দিনীর, আর নিচের সেলফে থাকে আমার। তো ঠিক ঠিক জায়গায় এখন কাপড়গুলোকে রেখে দিলাম। আর এরপর বন্ধুরা ঢুকে পড়বো স্নান করতে, কারণ কি অনেকটাই বেলা হয়ে গেছে। আর স্নান করে তাড়াতাড়ি ঝটপট এখন রেডি হয়ে নেব। তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো স্নান করে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে নিয়েছি। আর মেয়েকে একটু আদর করার পর দেখো এখন নেমে যাব নিচে। আর বন্ধুরা আমাদের লিফটটা অনেকদিন আগেই চালু হয়েছে, কিন্তু তোমাদেরকে কোনোদিন শেয়ার করতে পারিনি। তো আজকে লিফটটা তোমাদের ফাইনালি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বন্ধুরা থার্ড ফ্লোর, মানে আমি যে ফ্লোর থেকে নামছি তো সেটা হচ্ছে থার্ড ফ্লোর। আর দেখো এখন লিফটের মধ্যে আছি আমি। আর এদিকে মেয়েকে টাটা করার পর দেখো এখন গ্রাউন্ড ফ্লোরে আমি চলে যাব। তো দেখো আমি গ্রাউন্ড ফ্লোরের সুইচটা অলরেডি টিপে দিয়েছি, আর দেখো এখন গ্রাউন্ড ফ্লোরে চলে যাবো। আর এরপর বন্ধুরা বেরিয়ে পড়বো কাজের সাইডে। আর নিচে তোমাদের দাদাভাই এদিকে ওয়েট করছিল। আর তারপর দেখো আমি আর তোমাদের দাদাভাই এখন বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। আর আজকে বেলা বন্ধুরা অনেকটাই হয়ে গেছে, তো চলো ঝটপট এখন কাজের সাইডে চলে যাই।
আর বন্ধুরা কাজের সাইডে এসছি অনেকক্ষণ হলো, আর বসে গেছি দেখো অনেকগুলো পেপারস নিয়ে, আর তার সঙ্গে সিস্টেমেরও কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো এখন করে নেবো। আর সকাল থেকে বন্ধুরা আজকে একটাও গাড়ি সেল হয়নি, শোরুমটা আজকে ফাঁকাই ছিল। আর এরই মধ্যে বন্ধুরা চলে এসেছিলো আমাদের গাড়ির লোড, তো গাড়ির লোডগুলো এখন নামানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে বেশিরভাগই লোডে বন্ধুরা হেভি সিসির গাড়িগুলো এসেছিলো, মানে 125 সিসির উপরে যে গাড়িগুলো, তো সেগুলো এসেছিলো। আর এরই মধ্যে বন্ধুরা আমাদের লাঞ্চ করারও টাইম হয়ে গেছিলো, তো চলো ঝটপট এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই, তোমরা সঙ্গে থেকো। আর দুপুরে লাঞ্চ কমপ্লিট করে বন্ধুরা আমি আর আমার কলিগ মানে চুমকি দেখো বেরিয়ে পড়েছিলাম একটু মাঠের সাইডে। তো মাঠের সাইডে কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল, তো সেটার জন্যই বেরিয়েছি। তো তোমাদের দাদাভাইকেও আসতে বললাম, কিন্তু ওর কাজের একটু প্রেশার ছিল বলে ও আর আসতে পারেনি। আর এতদিন পর বন্ধুরা একটু খোলা মাঠে এসে বেশ ভালোই লাগছে। আর এই মাঠটা ছিল বন্ধুরা আমাদের শোরুমেরই ঠিক পেছনে। আর এই মাঠে কি কারণে এসেছি তো সেটাও তোমাদেরকে আমি জানাই। আমার ঘরে কতগুলো ফুলের গাছ আছে তোমরা জানো, তার মধ্যে যে ডালিয়া ফুলের গাছ আছে তো সেগুলো হাওয়ার কারণে বেঁকে গেছে, তো সেগুলো হয়তো ভেঙে যেতে পারে। তো সেই জন্য বন্ধুরা ওগুলোতে সাপোর্ট দরকার। তো সাপোর্টের জন্য বন্ধুরা এই যে লাঠিগুলো দেখছো, তো সেগুলো দিয়ে যদি গাছটা বেঁধে দেওয়া যায় তাহলে হয়তো আর ভাঙবে না। তো সেই কারণে এখানে আসা। তো আমি এখানে এসেছি বাতা জোগাড় করতে। তো বন্ধুরা গাছ থেকে আর ভাঙতে হলো না। এখানে দেখো কেউ কতগুলো লাঠি রেখে গেছে, মানে জ্বালানির জন্য হয়তো। তো সেখান থেকে আমি কটা লাঠি ভেঙে নিলাম, তো এগুলোতেই কাজ হয়ে যাবে আশা করি। তো সেগুলো ভেঙে নেওয়ার পর বন্ধুরা এখন সোজা চলে যাব শোরুমে, কারণ কি কাজের অনেকটাই প্রেশার আছে। তো চলো ঝটপট এখন এই কাজগুলোকে কমপ্লিট করে নিই। আর শোরুমে যাওয়ার পর বন্ধুরা কিছুটা কাজ করে নিয়েছিলাম। আর এরই মধ্যে দেখো তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছিলো পেস্তা বাদাম। তো পেস্তা বাদাম বন্ধুরা আমি নাম শুনেছি কিন্তু কখনো নিজে খাইনি। আর তোমাদের দাদাভাই দেখো এখন হাত দিয়ে ছুটাচ্ছিলো এগুলোকে, আর ছুটানোর পর নিজেও খেলো আর আমিও খেলাম, আর দু একটা করে সবাইকে দিয়েও দিয়েছিলাম। তো এটা খেতে বেশ আমাকে ভালোই লেগেছিলো। আর আমার মুখের রিয়াকশানটা কেমন ছিল সেটাও তোমরা দেখতে পাবে। আর কিছুটা নিয়ে চলে গেছিলাম মেয়ের জন্য বাড়ি। আর ঘন্টাখানেক শোরুমে কাজ করে নেওয়ার পর বন্ধুরা ছুটি নিয়ে দেখো চলে এসেছিলাম বাড়ি। আর মেয়ের জন্য যে পেস্তা বাদামগুলো আমি নিয়ে এসেছিলাম তো সেগুলো খাওয়ার জন্য মেয়ে তো একদম খুব এক্সাইটেড ছিল, তো ওকে ছুটি আমি খাওয়ালাম, তো ওকেও বেশ ভালো লেগেছিলো খেতে। তো বন্ধুরা শনিবারের সকাল থেকে সন্ধে মানে আজকের এই দিনটা আমার কেমন কাটলো গোটা ব্লগে আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি আর বড় করব না। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে। Tata, bye.